হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিয়েছিলাম, পুজো দিতে গিয়েছিলাম মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। হাওড়ার এটি কিন্তু বিখ্যাত মন্দির, এটি কিন্তু অনেকেই জানা, তাই তো? কিন্তু আর আলাদা করে বললাম না। আমার ছেলের সেই দিন ছিল বার্থডে, সেই কারণে জন্মদিনের দিন ভাবলাম সকালবেলা একটু পুজো দিয়ে আসি। তাই মা সিদ্ধেশ্বরীর মন্দিরে গিয়ে পুজোটা দিয়েই ফেললাম। আর সারাদিন এত ব্যস্ত ছিলাম, আমার ছেলের জন্মদিন, তারপর হচ্ছে ছেলের স্কুলের প্রোগ্রাম, সেই কারণে এত টেনশান হচ্ছিল যে এত ছোট ছোট বাচ্চাগুলো কি ডান্স করবে। তারপরেও দেখলাম কিন্তু ডান্সের জন্য ওরা কিন্তু পুরো প্রিপেয়ার, আমরাই শুধু ভয় পাচ্ছিলাম, মায়েরা একটু বেশিই টেনশান করে ফেলে। তারপরেও দেখো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম যে আমার ছেলে কিভাবে ডান্স করছিল। তোমরা কি এখানে দেখতে পাচ্ছ আমার ছেলেকে? দেখো তো একটু চিনতে পারো কি না। আমার ছেলে কিন্তু ডান্স করছে, যদি চিনতে পারো অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও। আর ছেলের জন্মদিনে এইভাবে ব্যস্ত থাকার দরুন কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম গ্যালারিতে জমা রেখে কি হবে, গ্যালারি তো আমাদের খালি করতেই হবে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে দিই। এইভাবে কিন্তু সারাদিন এত ব্যস্ত থাকার পরেও বাড়ি ফিরতে ফিরতে কিন্তু প্রোগ্রাম শেষ হয়েছে দুটো, তো সেইভাবে তাড়াতাড়ি কিন্তু বাড়িতে চলে এলাম, কারণ ছেলের জন্মদিন বলে কথা, তারপর টুকটাক তো কাজ থাকেই, আর তারপর রান্নাবান্নাও ছিল। সেই হিসেবে তাড়াতাড়ি বাড়িতে এসেই কিন্তু ঝটপট ফ্রায়েড রাইস আর চিলি চিকেন রান্না করে ফেললাম। রান্না করার পরেই কিন্তু সন্ধে হয়ে গেল। শীতকালের সন্ধে মানেই কিন্তু পাঁচটা বাজলে একদম অন্ধকার। বাচ্চাগুলোও চলে এলো, আর কিছুই ডেকোরেট করা হয়নি বাড়িতে। সেইভাবে ভেবেছিলাম একটু কিছু করব, কিন্তু কিছুই করতে পারিনি। তো যাই হোক তাই হোক করে সঙ্গে সঙ্গে বেলুনগুলো শুধু ফুলিয়ে কেক কাটিং করতে দিয়ে দিলাম। ছেলেকে জামা প্যান্ট পরিয়ে রেডি করিয়ে, ওই দেখো আমার পুচকেটা, মানে আমার ভাইয়ের ছেলেটা, সেও কিন্তু খুব এক্সাইটেড। কেক ওর হাতে থাকলেই হলো, শুধু কাটবো আর কিচ্ছু করবে না, খাবেও না। ওকে যতবার ওর দাদা কেক দিতে চেয়েছে কিন্তু ও খেতে চায়নি, আর শুধু মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই দেখো আমাদের পুচকেটা কিন্তু খুব দুষ্টু। সবাইকে আমার ছেলে তারপরে কেক খাইয়ে দিল, নিজেও খেয়ে নিল। নিজে খাওয়ার পরেও কিন্তু ও নিজের থেকে এটা পছন্দ করে এনেছে কেকটা, সিম্বা কেকটা। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইভাবেই কিন্তু সারা দিনটা আমার কেটে গেল। তারপর ছেলের ডান্স, বাপ রে বাপ, নিজের জন্মদিনে যে এইভাবে কেউ ডান্স করে সেটা জানা ছিল না, তাই ভিডিওটাও করে নিলাম। আর যারা যারা আমার ছেলের জন্মদিনে সবাই উইশ করেছে তাদেরকে তো আমি আন্তরিক ভালোবাসা জানিয়েইছি, ধন্যবাদও জানিয়েছি। তারপরেও আর একবার সবাইকে আন্তরিক ভালোবাসা রইল আর ধন্যবাদ রইল আমার ছেলের জন্মদিনে উইশ করার জন্য। সবাইকে ভিডিওটি দেখার জন্য
অসংখ্য ধন্যবাদ।